HSC 24 আমরা 5 তারিখে Higher Math exam ধরে আগাবো, কারণ হচ্ছে যদি এক্সাম না পিছায় তাহলে তো আবার আমরা বিপদে পড়ে যাব। তো এক্সাম পিছাক না পিছাক আমরা আমাদের মতো প্রস্তুতি নিতে থাকবো, যেন এক্সাম যদি নাও পিছায় তাহলে যেন আমরা হঠাৎ করে বিপদে না পড়ে যাই। কারণ এমনিতেই এত কিছুর মধ্য দিয়ে মানসিকভাবে বিপর্যস্ত থাকার কারণে আসলে পড়াটাও ঠিকভাবে হচ্ছে না, তো তার মধ্যে যেন আমরা বিপদে না পড়ি। তো চলো আমরা একটা রুটিন করে দিচ্ছি তোমাদেরকে আমি, যে এই 5 দিনে তোমরা আসলে কিভাবে পড়াশোনাগুলো পড়তে পারো। তো সামনে আমাদের যেহেতু 5 দিন আছে এবং Higher Math প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা এক্সাম, তো এই দুইটার জন্যই আমাদেরকে এখন প্রিপারেশন নিতে হবে। তো যেহেতু Higher Math দ্বিতীয় পত্রের আগে আমরা একদিন বা দুই দিন বন্ধ পাবো, একদিন বন্ধ পাচ্ছি, তো এই জন্য আমরা এখন Higher Math দ্বিতীয় পত্রটায় আগে পড়াশোনা শুরু করব, যেন আমরা হচ্ছে সরাসরি Higher Math প্রথম পত্র একদম শেষ 3 দিনের টানা প্রিপারেশন নিয়ে শেষ করতে পারি। তো আমাদের যে কয়েকদিন সময় আছে হাতে আছে আমাদের 31, 1, 2, 3, 4, এই কয়েকদিন আমাদের হাতে সময়। তো এর মধ্যে আমরা হচ্ছে যেটা করব যে আমাদের যেই 31 তারিখ, অর্থাৎ আমরা যদি কালকে থেকেও চিন্তা করি, আজকে তুমি অন্য সাবজেক্ট পড়ো, কালকে থেকে 31 তারিখ থেকে তুমি সরাসরি Higher Math second paper শুরু করবা এবং 1 তারিখও Higher Math second paper পড়বা। 2 দিনে তুমি ম্যাক্সিমাম আগায় রাখবা, যেন এক্সামের আগে তোমাদের Higher Math second paper আগে একদিন বন্ধ থাকলে চলে। আর হচ্ছে এই হচ্ছে আমাদের 2, 3, 4, এই 2, 3, 4 আমরা সরাসরি একদম Higher Math first paper এইটা পড়াশোনা ঠিকভাবে শুরু করবো। আর 5 তারিখে তোমাদের এক্সামই। তো আমরা হচ্ছে Higher Math যেটা বললাম সেকেন্ড পেপার তুমি কী পড়বা, তাহলে প্রথম এই 31 তারিখে তুমি Higher Math second paper তুমি আগে চিন্তা করো যে তুমি 5টা চ্যাপ্টার ক্লিয়ার করো, 6টা চ্যাপ্টার আছে তোমার, 5টা চ্যাপ্টার তুমি সম্পূর্ণ ক্লিয়ার করার চেষ্টা করো। তো এই 5টার মধ্যে তুমি এক কাজ করো যে 31 তারিখে 2টা চ্যাপ্টার, অথবা তুমি যদি কোনো চ্যাপ্টার একেবারেই না পড়ে থাকো চেষ্টা করো একদিনে খুব সুন্দরভাবে একটা চ্যাপ্টার তুমি সুন্দরভাবে শেষ করার চেষ্টা করো। যে আমাদের যে 31 তারিখ আছে এই 31 তারিখে তুমি Higher Math second পেপারে ধরলাম যে তুমি 7 এবং হচ্ছে আর একটা ছোটো চ্যাপ্টার 3, 3 এবং 7 এই দুটো শেষ করো। আর এদিকে হচ্ছে তোমার যেই 1 তারিখ, 1 তারিখে তুমি হচ্ছে 4 নম্বর চ্যাপ্টার এবং 6 নম্বর চ্যাপ্টার, এই যে তুমি 4টা মেইন চ্যাপ্টার যদি শেষ করে রাখতে পারো এই 2 দিনে, তাহলে তোমার অনেকটুকু এগিয়ে যাবে। আর বাকিটুকু সহ HSC Higher Math পরীক্ষা সেকেন্ড পেপার পরীক্ষার আগে রিভিশন দিলে হয়ে যাবে। তো এখন আমরা যদি Higher Math প্রথম পত্রের কথা বলি, আমরা হচ্ছে 2, 3, 4 এই 3 দিন টানা একদম Higher Math first পেপারের জন্য প্রস্তুতি নেব। তো 2 তারিখে চেষ্টা করবে যে নবম অধ্যায় অন্তরীকরণ এবং ত্রিকোণমিতি এই দুইটা চ্যাপ্টার রিভিশন দিতে। তারপর হচ্ছে 3 তারিখ সারাদিন এবং সারা রাত সব কিছুটুকু সময় মিলে বৃত্ত এবং সরলরেখা 3 এবং 4 নম্বর চ্যাপ্টার রিভিশন দিবে। এবং চতুর্থ দিনে মানে 4 তারিখে সেদিন তোমরা রিভিশন দিবে হচ্ছে ম্যাট্রিক্স নির্ণয় এবং যোগজীকরণ। এর মধ্যে কেউ যদি চিন্তা করে থাকো যে 6টার মধ্যে আমি হয়তো বা 5টার জন্য বেস্টভাবে প্রিপারেশন নিয়েছি, সিকিউ এমসিকিউ টোটালি, এবং একটা শুধু আমি এমসিকিউর জন্য পড়বো, তো তুমি সেটা এমসিকিউর জন্য পড়ো, কিন্তু এমসিকিউর জন্য সবগুলো চ্যাপ্টার কিন্তু ভালোভাবে পড়তে হবে, রিভিশন দিতে হবে। অলরেডি দেখো অনেকগুলো চ্যাপ্টারের ওয়ান শট সিকিউ ক্লাস আমাদের কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, Higher Math প্লেলিস্টে যাও। এবং ফিজিক্স পরীক্ষার আগে যেরকমভাবে তোমাদের ফিজিক্স পরীক্ষার আগে আমরা যেরকম হচ্ছে সিকিউ এবং এমসিকিউর জন্য আলাদা আলাদা সাজেশন ক্লাস দিছিলাম, তোমরা যদি চাও হায়ার ম্যাথের জন্য আমি দেওয়ার চেষ্টা করব। Higher Math প্রথম পত্রের জন্য হচ্ছে যে এমসিকিউ যে অধ্যায়গুলো আছে তার মধ্যে যে সকল এমসিকিউগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, আসলে যদি তুমি সম্পূর্ণ ভালোভাবে না জানো তাহলে কিন্তু আসলে একদম 100% এমসিকিউ আসলে পরীক্ষার মধ্যে অ্যান্সার করা টাফ। ম্যাথে তো আরও টাফ, কারণ সব কিছু কিন্তু ক্যালকুলেশন করতে হয় আর কি। তো যদি প্রিপারেশন মোটামুটি থাকে, তারপরেও যদি প্রিপারেশন মোটামুটি নাও থাকে, তারপরেও যেন তুমি একটা অ্যান্সার করে আসতে পারো। একদম কমন জিনিস, কিছু জিনিস আছে একেবারেই অল্প সময় দিয়ে পড়লেই হয়ে যায়, তো ওই কমন জিনিসগুলো যেন আমি তোমাকে একদম দেখাই দিতে পারি। তোমরা যদি চাও তাহলে এমসিকিউ ফার্স্ট পেপারের জন্য আমি একটা টোটাল Higher Math first পেপারের জন্য একটা এমসিকিউ ক্লাস নিব। সেই ক্লাসে আমি একদম কমন জিনিস যেগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেই জিনিসগুলো আমি তোমাদেরকে দেখাই দেবো। এবং বিগত first paper second paper physics পরীক্ষার আগে কিন্তু দেখাইছিল, এখানে কিন্তু অনেক প্রশ্ন কমন আসছে, কারণ দেখা যায় যে ওই বোর্ডের প্রশ্নগুলোই ঘুরে ফিরে আসলে আলটিমেটলি আসে, তো আসলে অনেকটুকু কমন পাওয়া যায়। তো অনেকেই আসো যে পড়াশোনা করো না সারা বছর, তারা এমনি ভয়ে থাকো আর কি, তো একটু ওইটুকু পড়াশোনা করে গেল। তো সময় নষ্ট না করে রুটিন এভাবে করে তুমি সাজিয়ে নিয়ে পড়তে থাকো এবং আমাদের ওয়ান শট ক্লাসগুলো দেখো, সিকিউ প্লেলিস্টে দেওয়া আছে এবং এমসিকিউর জন্য ইনশাল্লাহ আমি তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করছি এবং CQ suggestion one shot class নিয়ে আসবো তোমরা যদি চাও।